চোখের সামনে এত কুল, আমার জাস্ট দেখেই ভালো লাগছে। মানে তোমরা জানি না কতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে, বাট অনেক কুল গাছ একদম ভরে আছে। মানে হাত হাত এই দেখো, হাত বাড়ালেই কুল, হাত বাড়ালেই কুল, অনেক কুল, বেশ বড় বড় কুল আছে। দাঁড়াও, প্রচুর কুল, আমার পুরো প্যান্টের পকেট ভরে গেছে, পুরো প্যান্টের পকেট কুলে ভরে গেছে। অ্যাকচুয়ালি মানে এরকম কুল, এরকম কুলের গাছ সামনে থেকে এত কুল কখনো দেখিনি তো, তাই বেশি এক্সাইটেড বেড়ে যাচ্ছে। নিচে প্রচুর কুল, পুরো নিচে কুলে পড়ে আছে, মানে খাওয়ার কেউ নেই। আর আমাদের ওদিকে গাছ মানে দোকান থেকে কিনে আমাদের কুল খেতে হয়, এদিকে একদম সারা জায়গায় পড়ে আছে। জানি না তোমরা কতটা ক্যামেরাতে বুঝতে পারছো। দেখো কুলে চারি সাইডে শুধু কুল আর কুল। বেশ কুলগুলো বড় সাইজেরও, কিন্তু বড় সাইজের খেতেও সেরকম মিষ্টি। আমি প্রচুর এক্সাইটেড, চলো কুল নিয়ে।